অনুযায়ী, কিন্তু তুই জুলুম করছিস। কি করছিস? বেপরোয়া হয়ে গেছিস। সুতরাং ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, আমি আল্লাহ মূল কেটে দিয়েছি। কি দিয়েছি? জিয়াউর রহমান হত্যা করছিল না? জিয়াউর রহমানের রক্ত মাটিতে পড়ার কারণে ওই বংশে আল্লাহ পাক বলছে উত্তরাধিকারীদেরকে আমি আল্লাহ কি করি? ক্ষমতা আসছে কিনা? এই জন্য আছে কিনা? আসছে। সুতরাং উলামায়ে কেরামদের উপরে যারা অত্যাচার করে, জুলুম করে রক্ত ঝরিয়েছে, কোরআনে কারীমের এই আয়াত প্রমাণ করে অতি শীঘ্রই, আজ না হয় কাল, এদেশে উলামায়ে কেরামের নেতৃত্বে দেশ পরিচালনা হবেই হবে ইনশাআল্লাহ। এ কথা ভাই রাগ করে লাভ হবে না, এটা কোরআনের গোপন তথ্য। আপনি বাড়ি যেয়ে খুলবেন, সূরা বনী ইসরাঈলের তেত্রিশ নম্বর আয়াত বাংলা অর্থ আছে, খুলে দেখবেন। সুতরাং আল্লাহ পাক বলছে দেশের মানুষ যদি আল্লাহর দলের না হয়ে শয়তানের দলের হয়, কোন দলের? তাহলে সমাজে কয়টা মুসিবত নেমে আসবে? আল্লাহ পাক বলে তিনটা। এক নাম্বার শাসক সম্প্রদায় কি হবে? দুই নাম্বার মুসিবত নেমে আসবে ওই সময় যে দেশের মানুষের আল্লাহর দলভুক্ত না হয়ে শয়তানের দলভুক্ত হবে, ওই দেশের দুই নাম্বার মুসিবত নেমে আসবে। ওয়া আতা আর-রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মুহু ওয়া আদনা সাদিকা। যারা হাদিস বোঝেন খেয়াল করে দেখেন, আল্লাহ রাসূল বলেন দুই নাম্বার সমস্যা দেখা দেবে, ওয়া আতা আর-রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মুহু, ওই দেশের মানুষেরা নিজের বউকে আপন বলে কাছে টেনে নেবে, অথচ পিতা মাতার কোনো খোঁজ খবর রাখবে না। আপনাদের এলাকায় এরকম নেই, আমার এলাকায় আছে। ওয়া আতা আর-রাজুলু ইমরাতাহু ওয়া।